Football বিশ্বের অনন্য এক নাম লিওনেল মেসি। ১৭ বছরের দীর্ঘ পথ চলা, যেখানে প্রতিবারই তার নাম উজ্জ্বল ছিল ফিফপ্রোর বিশ্ব একাদশে। কিন্তু ২০২৪ সালে এই ধারায় এলো ছেদ। ২০০৭ সাল থেকে শুরু করে মেসি টানা ১৭ বছর ধরে ফিফপ্রোর সেরা একাদশে জায়গা করে নিয়েছে। তার অবিশ্বাস্য পারফরমেন্স, গোল করার জাদু এবং ক্লাবের প্রতি অবদানের জন্য তিনি প্রতিবারই ছিলেন ফুটবলের সেরাদের তালিকায়। কিন্তু কেন এই বছর বাদ পড়লেন মেসি? অনেকেই বলছেন ইউরোপিয়ান ফুটবলের বাইরে যাওয়ার কারণে তার প্রভাব কমেছে। মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে তার পারফরমেন্স চমকপ্রদ হলেও সেটি হয়তো ফিফপ্রোর ভোটারদের মন জয় করতে পারে। ফিফপ্রোর বিশ্ব একাদশ নির্বাচন করা হয় পেশাদার ফুটবলারদের ভোটের মাধ্যমে। ২৩,০০০-এরও বেশি ফুটবলারের ভোটে নির্ধারণ করা হয় বছরের সেরা একাদশ। আর এই বছর মেসির নাম সেই তালিকা থেকে বাদ পড়েছে। তবে মেসি ভক্তরা আশাবাদী। তারা বিশ্বাস করেন মেসি আবারও তার সেরার জায়গা ফিরে পাবেন, কারণ তার ফুটবল প্রতিভা এবং ডেডিকেশন এখনো অনবদ্য। মেসির বাদ পড়া নিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ তাকে নিয়ে গর্বিত, আবার কেউ ভাবছেন এটি তার ক্যারিয়ারের শেষের শুরু। লিওনেল মেসির মতো একজন কিংবদন্তি ফুটবলারের জন্য এমন ঘটনা অবশ্যই একটি বড় ধাক্কা। তবে তার সমর্থকরা এখনো তাকে নিয়ে আশাবাদী। মেসির পথ চলা কখনোই সহজ ছিল না। হয়তো আগামীতে তিনি আবারও প্রমাণ করবেন কেন তিনি ফুটবলের ইতিহাসের সেরা খেলোয়াড়দের একজন। ফুটবল দুনিয়ার ইতিহাসে মেসির নাম চিরকাল অমলিন থাকবে, কারণ কিংবদন্তিদের কোনো তালিকার প্রয়োজন হয় না। আহমেদ সাহেব, Dainik Bayanno।